সব পঞ্চাশের আগে শেষ হয়ে যাবে। দ্বিতীয় শাস্তি পাবা, অতি তাড়াতাড়ি যৌবন হারায় ফেলবা। কেউ ফুল তোমাকে দিবেও না, তোমার থেকে কেউ ফুল চাবেও না। অতি তাড়াতাড়ি যৌবন হারায় ফেলবা, অতি তাড়াতাড়ি। দুটা শাস্তি বললাম, পঞ্চাশের আগে উঠায় নিবে, অতি তাড়াতাড়ি যৌবন চলে যাবে। আর তোমরা জানো বাংলাদেশের যুবকদের যৌবন কিভাবে শেষ হতেছে। বাবা খাইতে হয় না, হাত দিয়ে কয়েকদিন ছুঁইলেও যৌবন চলে যায়। বাবা চিনো তো? চিনো না? মনে হয় চিনে না বাবা। চিনে না? চিনেন না? ইয়া বাহা ইয়া বাহা, এটা তো চিনেন। এটার এই যুবকরা বাবা কয়। ডাইল হাত দিয়া ছুঁইলেই যৌবন চলে যায়, ওটা খাইতে হয় না। কেননা এটার উপরে আল্লাহর পুরা লানত লাগানো আছে। আর যেটা আল্লাহর লানত লাগানো থাকে ওটা হাত দিয়া নাড়াচাড়া করলেও এফেক্টেড হয়। এই জন্য বাংলাদেশে সবচেয়ে বেশি এখন রমরমা ব্যবসা, যৌন ট্যাবলেটের ব্যবসা, প্রত্যেক দোকানে যায় দেখেন বিক্রি করে। হারবাল বাংলাদেশে চলতেছে এখন দুমায়া। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যদি চাও আমি বেনিফিট নিয়ে মরতে চাই, তাহলে আজকের থেকে আমার কথা মানো। ঘুমানোর আগে তওবা করো, ঘুমের থেকে উঠে তওবা করো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। পারবা? পাক্কা তো? হ্যাঁ না আবার চোদ্দ তারিখ এলে ভুলে যাইবা? মনে হয় চোদ্দ তারিখ আপনারা বুঝবেন না, ওরা বুঝছে চোদ্দ তারিখ কি জিনিস। চোদ্দ তারিখ এলে আবার ভুলে যাইবা? হ্যাঁ হ্যাঁ, কিছু আত্মমর্যাদা রাখো। সবই তো তোমরা বিক্রি করে দিছো আত্মমর্যাদা। বারবার শেখ খাওয়ার পরেও আবার ফুল দাও কেন বলো? এরকম আত্মমর্যাদাহীন হইলা কেন তোমরা? আমি তো তোমার করে দেখলে কান্না আসে আমার, যে এই যুবকরা এরকম আত্মমর্যাদাহীন হইল কেন? গিনও নাই, পিত নাই। গিন বোঝো? গিনও নাই, পিত নাই, কিত্তাও নাই, আত্মমর্যাদাহীন, এটাকে লজ্জাও নাই। একবার শেখ খাওয়ার পরে দ্বিতীয়বার ফুল দেয় কি করে? ঠিক না? হোক না আরেকজন নতুন, ঠিক না? এক জাতি তো, ঠিক না? হ্যাঁ, সত্য না? তৃতীয় কথা হলো, তোমার ভাগ্যে তো আল্লাহ লেখছে না লেখে নাই? হ্যাঁ, লেখে নাই? হ্যাঁ, লেখছে তো। ওটা তো ফুল না দিলেও আইতে বাধ্য, ঠিক না? কে লেখছে? তাহলে আবার চোদ্দ তারিখে ফুল দাও কেন?
দেয় না? হ্যাঁ, মনে হয় দেয় না। আজকের থিকা দিবানার কে বলছে কম? সবাই রাত্রে চ্যাট করে, জিজ্ঞেস করেন। যাদের কাছে অ্যান্ড্রয়েড সেট আছে সবার কাছে চ্যাটিং আছে, জিজ্ঞেস করেন। কি এই দেশের যুবতীদের কাছে কি অ্যান্ড্রয়েড সেট নাই? ওরা কি স্কুলে পড়ে না, কলেজে পড়ে না, না ঘরেই থাকে? হ্যাঁ, পরে আবার যুবক এখানে দাঁড়া করায় দিব, ও সব পোল খুইলা দিব পরে। এই জন্য এতটুকুই রাখেন। চোদ্দ তারিখ পায়ে হাত দিয়া বলি, তোমার কপালে যেটা লেখা আছে ওইটাই আসবে। শুধু শুধু তুমি জুতা বারবার দেখো না। কতবার তো এই পর্যন্ত ফুল দেওয়ার পরও জুতা পাঠাইছে, জুতা, তোর কপালে জুতা, ঠিক না? ফুলও নিল, হোটেলও খাইলো, পার্সেলও নিল, তারপরও জুতা দিল, ঠিক না? এইবার করবা না করবা না? করবা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া।